নমস্কার। আজ একটি বিশেষ দিন। আজ কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন। তাকে শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট কবিতা পরিবেশন করছি, দ্বিজেন্দ্র রায়ের লেখা কৃষ্ণ রাধিকা সংবাদ। কৃষ্ণ বলে, আমার রাধে বদন তুলে চাও, আর রাধা বলে, কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে, রাধে দুটি মনের কথা কই, আর রাধা বলে, এখন তাতে মোটেও রাজি নই, সরো ধোয়ায় মরি। কৃষ্ণ বলে, সবাই বলে আমার মোহন বেনু, আর রাধা বলে, ওহো শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে, পিতধরা বলে আমায় সবে, আর রাধা বলল, হুম হলো মোক্ষ লাভটি তবে, থাক আর খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে, আমার রূপে ত্রিভুবনটি আলো, আর রাধা বলে, হুম তবুও যদি হতে না মিশ কালো, রূপ তো ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে, আমার গুণে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে, আহা রাতে ঘুম হচ্ছে না, এ তো ভারী জ্বালা, তাতে আমার কি? কৃষ্ণ বলে, শুনি লোকে হরি বলে আমায়, আর রাধা বলে, লোকের কথা করো না প্রত্যয়, লোকে কি না বলে। তখন কৃষ্ণ বলে, রাধে তোমার কি রূপের ছটা, আর রাধা বলে, হ্যাঁ হ্যাঁ কৃষ্ণ তা বটে তা বটে, সবাই তা বলে। কৃষ্ণ বলে, রাধে তোমার চারু কেশ, আর রাধা বলে, কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে। কৃষ্ণ বলে, রাধে তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে, কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা যেন সুধা ঝরে। কৃষ্ণ বলে, এমন বর্ণ দেখিনি তো কভু। আর রাধা বলে, হ্যাঁ আজ সাবান মাখিনি তবু, নইলে আরও সাদা। কৃষ্ণ বলে, রাধে তোমার কাছে রতি কোথায় লাগে? আর রাধা বলে, এসব কথা বললেই হতো আগে, গোল তো মিটেই যেত।
চতুর চূড়ামণি কৃষ্ণ কীভাবে যে মেয়েদের মন জয় করতে হয় খুব ভালোই জানেন। যাই হোক, আজ এখানেই তবে শেষ করছি। কবি দ্বিজেন্দ্রলাল রায়, তিনি অসংখ্য নাটক, কবিতা, গান লিখে আমাদের বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। তার কবিতা যেমন ব্যঙ্গাত্মক, তেমনি সরস, তেমনি দেশাত্মবোধক। আজ তার জন্মদিন, তাকে আমাদের প্রণাম জানাই। আমি আজ আসি, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন দেখা হবে। নমস্কার।